সামেজে বলেন এলাম ভয়ঙ্কর দিনে লোকাল পিপল たち অনেক কিছু অভিজ্ঞতা হলো দেখুন এখানে আমি রাজনীতি করতে আসিনি কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে

সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে সে তার মধ্যে বড় নিরশান কেউ আসতে পারে সেটা আসলেও সেটা দেখার দরকার নেই চতুর্থ হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের বাড়ি মারা গিয়েছে তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চম এখানে যাদের অনেকের সাথে কথা বললাম তাদের বাড়ি ভেঙেছে তারা তাদের বাড়ির মহিলা সদস্য রেখে অন্য জায়গায় রেখেছে আত্মীয় বাড়ি পাঠিয়েছে কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে দিতে হবে তাদেরকে সেল্টার হাউসে এখন রাখতে হবে তাদের সমস্ত দায়ভার নিতে হবে যতক্ষণ না পর্যন্ত যেখানে রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়ভার নিতে হবে পঞ্চম আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে বা সরি বারবালি বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি আরো যারা আছেন এটা রমজান মাস অনেকে এখানে রোজাদার আছেন তাদের তাদের দেখভাল করাটা প্রশাসনের একটা মন্তব্যের মধ্যে পড়ে সেটাও দেখার দরকার ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন এমন একটা কথা হচ্ছে ইন্দিগাল সাথে সাথে যে মেটেরিয়াল দেওয়ার কথা

কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসি কে না জানিয়ে করা হয় সেখানে কাউন্সিলারের লোকজন পাঠিয়ে প্রশাসনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয় একটা ছতলা বাড়ি হচ্ছে এখানে কাউন্সিলার মেয়রের কাছে খবর না এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায় আমাদেরকে ভুল ভাবাচ্ছে এখান থেকে কাটমানি উঠেছে কাউন্সিলার থেকে শুরু করে উদ্বোধনরা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে সেই জন্য আত্মপ্রাস্তার সময় বাড়ি বানাতে পেরেছে এই ইলিগাল জায়গায় আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম চার পাঁচ ফুটের গলি ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো কথা তৈরি হচ্ছে এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছে যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা পরের প্রশ্ন ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইলিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার আছে আটকানো এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে দুঃখের বিষয় সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত তাহলে আজকে এই দিন দেখতে হতো না এবংকে আশ্বস্ত করেছি বলেছি ধৈর্য ধরুন এখন এটা নিয়ে একটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয় এরা যদি না বিচার পায় তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে নিয়ে কি করা যায়